আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডিতে। এখান থেকে আজকে অনেক সুন্দর এবং গর্জিয়াস কাজে কিছু হচ্ছে ফোর পিস দেখাবো। এগুলো সব হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ভার্সনের। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। এখন যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, খুবই সুন্দর। সামনে পূজা আসছে, আবার বিয়ের একটা সিজন, দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য নিয়ে নিতে পারেন। খুব সুন্দর প্রিমিয়াম একটা অর্গানজা ম্যাটেরিয়ালের মধ্যে আছে, একদম অর্গানজা মাসলিনটা প্রিমিয়ামটা। এটা দেখুন কি সুন্দর, এটা হচ্ছে জামা, এটার সাথে আর কি আছে ভাই দেখিয়ে দিই। সম্পূর্ণটাই তো কাজ করা, হ্যাঁ, সাথে সালোয়ার হবে। আর এটার ওড়নাটাও রয়েছে অর্গানজার মধ্যে। ইনারটা হচ্ছে ম্যাচিং, তাই না? সালোয়ারটা কন্ট্রাস্ট, আর ওড়নাটা হবে দুইটা কালার কম্বিনেশনে। সো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ওকে, খুব সুন্দর একটা কালেকশন পঁচিশশোতে পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার আছে, আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইস। এটা খুব সুন্দর নুডের সাথে ওয়াইন কালার কম্বিনেশন, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি পঁচিশশো, তাই না? ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটাই দেখেন ভাই, এটা তো মনে হয় পাঁচটা কালার না? পাঁচটা কালারই চলে আসছে। ড্রেসটা খুবই হিট একটা ড্রেস, সবগুলো কালার একটু ব্রাইট কালার। খুব সুন্দর জর্জেটের মধ্যে লাক্সারি কাজ করা একটা ড্রেস। পার্লের কাজ আছে, মিররের কাজ করা আছে, হাতায় কাজ, জামার নিচেও খুব সুন্দর করে কাজ করা, নিচে অর্গানজার প্যানেল হবে। এটা সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোইনার রয়েছে, আর ওড়নাটা খুব সুন্দর করে অল ওভার ওড়নাতেই কাজ করা অর্গানজার মধ্যে। এটার প্রাইস কত পড়ছে?
উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ। কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ কালার, দেন আছে হচ্ছে এটা মিন্ট গ্রিন, উনিশশো পঞ্চাশ, তাই না? সরি, উনত্রিশশো পঞ্চাশ ভিউয়ার্স, উনত্রিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
উনত্রিশশো
এটা একই ডিজাইন, জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ। কালারটা খুবই সুন্দর, সালোয়ার সাথে আছে। ওকে, উনত্রিশশো পঞ্চাশ, দুই হাজার নয়শো পঞ্চাশে। এটা একটা আছে মুভ পিঙ্ক কালার, এটার সাথেও সালোয়ার একই থাকবে। প্রত্যেকটার কাজ কিন্তু একই, হুম, একই রকম কাজ করা। নেক্সট যেটা দেখাবো এটা গোল্ডেন কালার, এই যে গোল্ডেন কালারের মধ্যে আছে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা কি? ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে লাইট স্কাই কালার, এই যে এটার সাথেও আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না, দামটা একই থাকছে উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাই, এটা মনে হয় একটাই কালার না, আর ডিজাইনটা খুবই হিট ডিজাইন, পাশাপাশি হচ্ছে নতুন ডিজাইন। আচ্ছা, এটার ইয়কটা কিন্তু আলাদা করা, গলাটা, হ্যাঁ, এটা কিন্তু কাটছবি ওয়ার্কের মধ্যে। ড্রেসের স্লিভসে হচ্ছে এরকম ডিজিটাল প্রিন্ট করা থাকবে, নিচটা এরকম কাজ করা। এটা আবার ব্যাক সাইডেও কাজ হবে, হ্যাঁ, এটার সালোয়ার আমরা দেখিয়ে দিব। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই প্রিন্টের হবে। এটা সালোয়ারটা হবে এটা এক কালারের মধ্যে, ইনারটা আবার আলাদা। এটা সালোয়ার, ইনারটা হচ্ছে এই কালার, আর এটার সাথে এরকম এক্সট্রা প্যানেল আছে গোটা পাত্তির, আর ওড়নাটা হবে আপনার শেড করা।
হ্যাঁ,
প্রাইসটা পড়ছে কত ভাই এটা?
উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ। আচ্ছা, এটা একটাই কালার। এই ড্রেসটা রাখে, এটা খুব হিট ড্রেস। কালার এখন কি দুইটা আছে? আচ্ছা, এটা কিন্তু গ্রিন কম্বিনেশনটা খেয়াল করবেন, এটা গ্রিনটা বেশি, multi colour dress but green কন্ট্রাস্টটা। এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিচ্ছি আমরা। এটার সাথে এই যে সালোয়ার হবে ইনার সহ, আর ওড়না আছে। প্রাইসটা পড়ছে এটা
তেইশশো নব্বই টাকা।
তেইশশো নব্বই। কালার দেখাবো, এটা একটা, আরেকটা হবে এটা মাস্টার্ড কালার, তেইশশো নব্বই না? এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, এটাতে মাস্টার্ডটা বেশি, তেইশশো নব্বইতে। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাই। নেক্সট এটা একটু দেখিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, এটা কি একটাই কালার, এটা খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার, হাতা ভেলভেট প্যানেল, জামার নিচে এরকম কাজ থাকছে।
এক টাকা।
এটার সাথে আর কি হবে আমি দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, সালোয়ার আছে ইনার সহ, আর ওড়নাটা কি নেটের মধ্যে, নেটের মধ্যে সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইস পড়বে হচ্ছে
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, পঁচিশশোতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটাই লাক্সারি করে কাজ করা, হাতাটা সাইডে দেওয়া আছে। ওকে, এটার সাথে হচ্ছে আপনার সালোয়ার পাবেন, ওড়না পাবেন। এটা হচ্ছে আপনার সালোয়ার আছে ইনার সহ, ওড়নাটা কাজ করা। ওড়নাটা কি নেটে না?
হুম পঁচিশশো।
এটার দাম কত ভাইয়া? পঁচিশশো। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে আছে, সম্পূর্ণটাই কাজ করা, গলায় জামার নিচে। আর এটার সাথে কি আছে আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামা, সালোয়ার ইনার একসাথে আছে। এটা আবার কিন্তু ইনারটা ম্যাজেন্ডা হবে, সালোয়ারটা অলিভ, এই যে, ঠিক আছে। আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে কাজ করা। এটার দাম ভাইয়া
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, লাস্ট অন হবে রেড এর মধ্যে, ফুললি রেড কালারের একটা লাক্সারি ড্রেস। এটা খুব সুন্দর করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এটার সাথে আপনারা সালোয়ারও পেয়ে যাবেন। এটা হচ্ছে জামাটা, ইনার ভিতরে সেট করা, ইনার আর সালোয়ারটা, হ্যাঁ। আর ওড়নাটা নেটের মধ্যে কাজ করা হবে। এটার দাম কত পড়ছে ভাই?
পঁচিশশো।
পঁচিশশো। আচ্ছা, সো যারা নিতে যাচ্ছেন চলবেন কাপড় বিডি, সব সরাসরি লেভেল সিস্টেমকে শপিং কমপ্লেক্স, টেলিফোন ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।